পুরান ঢাকার ঐতিহ্যবাহী সাকরাইন উৎসবকে উদযাপন করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় খেলার মাঠে অনুষ্ঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়স্থ ঢাকা জেলা ছাত্র কল্যাণ পরিষদ আয়োজিত ঘুড়ি উৎসব চোদ্দশো একত্রিশ। এটি দ্বিতীয় আয়োজন।
আজকে আমি ওনাদের সাথে মজা করব, একটু ঘুড়ি উড়াবো, পিঠা, পেস্ট্রি, বিরিয়ানি।
যেমন সত্য সে তেমনি সত্য যে সংস্কৃতিকে চর্চা করতে হবে। তো আমাদের যে নিজস্ব উৎসবগুলো আছে, আমরা অনেক সময়ই দেখি যে আমরা যেহেতু এখন পৃথিবীতে গ্লোবালাইজেশন, আমরা সব দেশ সম্পর্কে সবাই জানি, সব জায়গার সংস্কৃতি সম্পর্কে সবাই জানি, তো আমরা ভিন্ন সংস্কৃতির বিভিন্ন জিনিসগুলোকে নিয়েও চর্চা করি। তবে নিজের যে জায়গাটা আছে, আমার যে জায়গাটা এর মধ্যেই অনেক আধিপত্য বিস্তারকারী বা ভীষণ রকমের রিচ, সেই জায়গাগুলোকে আরও বেশি চর্চা করা উচিত এবং প্রয়োজনে আমাদের এই চর্চাগুলো অন্যদেরকে উৎসাহিত করবে, অন্যরাও আমাদের কাছ থেকে গ্রহণ করবে। মন ভীষণ উন্মুক্ত হবে। সাকরাইনের সাথে একটা উন্মুক্ততার যোগ আছে বলে আমার মনে হয় যে তোমার মনের ঘুড়িটা যখন আকাশের উন্মুক্ত জায়গায় ঘুরছে, সেই ঘোড়াটা থেকে তুমি একটা জীবন বোধ পাবে, যেখানে তুমি নিজেকে একটা উন্মুক্ত ঘুড়ির মতো নিজের স্বপ্নের রঙে রাঙিয়ে ঘুরাতে পারবে।
আমরা এইটা আমাদের জন্মের আগে থেকে, আমাদের বাপ দাদা বা তারও যদি আগে থেকে ধরেন, তো তখন থেকে এটা চলতেছে। এটার সংস্কৃতিটা আসছে হইলো সনাতন ধর্ম থেকে সম্ভবত। তো এটা পুরান ঢাকা কেন্দ্রিক, পুরাটা পুরান ঢাকা ঘিরে অনেক বছর যাবত চলে। আমরা এটাকে নির্দিষ্টভাবে যে একটা ডেট দিব বা সন দিব আপনাকে, এভাবে দেওয়াটা হয়তো ঠিক হবে না মনে হয়। যাই হোক, এখন এটাকে আনন্দের যে ব্যাপারটা বলছেন, আমাদের পুরান ঢাকায় আমরা উড়াতাম হলো আপনার ছাদের মধ্যে, ওখানে কিন্তু মাঠ কম, তো ছাদ টু ছাদ দুইটা ভাগ হয়ে যেত। আমরা বলতাম না যে ভাই আপনারা এই গ্রুপ আমরা এই গ্রুপ, এটা অটো হয়ে যেত। হওয়ার পরে আমরা এটা ছাদ থেকে আনন্দ করতাম আলাদা আলাদা। তো আজকে আমরা এখানে ঢাকা ফোরামের পক্ষ থেকে এসে আমরা দেখতে পেলাম এখানে আমরা যে পুরা যে পুরান ঢাকার যে ভাইরা আছে বা বোনরাও আসছে অনেক বেড়াতে, তারপর আপনার চৌষট্টিটা জেলার লোক এখানে আসছে, তো সবাই দেখছে এটা। আমরা এটাকে খুব অন্যভাবে উপভোগ করছি। আমাদের যে আনন্দটা এটা তিন গুণ চার গুণ বা আরও অনেক বেশি গুণে হয়ে গেছে।
খুবই ভালো লাগছে, এত রঙিন, এত সুন্দর একটা উৎসব, একদম আমাদের বাঙালি কৃষ্টি কালচারের সাথে সম্পৃক্ত একটা উৎসব ঘুড়ি উৎসবটা, খুবই ভালো লাগছে। আর আরেকটা জিনিস যেটা এবার যে এই পনেরো ষোলো জন উদ্যোক্তা নিয়ে যে তারা ব্যাপারটাকে আরো আরেকটু বড় করেছে, এই ব্যাপারটা খুবই মানে আমরা এনজয় করছি এবং যারা আসছে তাদের কাছেও ভালো লাগছে আমার মনে হয়।
এখন আমরা দেখেন জেনারেশন, আমরা ছোটকাল থেকে মানে প্রতিটা সপ্তাহে বা প্রতিটা মাসে আমরা হলো যে মাঞ্জা দিতাম। একদিন উল্লেখ করে যখন শুক্রবার দিন সবাই দেখা যায় পাঁচ নাটায় ছয় নাটায় এক কালারের গুটি মাঞ্জা দিতাম। ওইটা আস্তে আস্তে এখন চেঞ্জ হয়ে যাচ্ছে। যেমন এখন ধরেন আপনারা ফানুস ডিজে এগুলো, আমরাও প্রতি শুক্রবার আমরা এমনভাবে আনন্দ করতাম, মনে হয় যে প্রতিদিনই ছিল হলো যে গুড্ডি উৎসব, এমন ছিল। অনেকদিন পর আসলাম এইখানে। আমি আজ থেকে আরো পনেরো বিশ বছর আগে একবার হয়েছিল, তখনও আসছিলাম আমি এই ঘুড়ি উৎসবের দিনই। তখন আমার চাচা, আমি ছোট ছিলাম, চাচাদের সাথে আসছিলাম।
এখন হলো যে বড় হয়ে গেলাম, ভাগ্নি আসছে, বোন জামাই আসছে, বোনরা আসছে। এটা আমাদের একটা ঐতিহ্য পুরান ঢাকার, যে আমরা গুড্ডি আগের থেকে উড়েতাম, এখন এটা এখন একটা ফ্যাশন নিয়ে আসছে, আর কিছু না।
বেলা বারোটা তিরিশ মিনিটে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে উৎসবের আনুষ্ঠানিকতা শুরু হয়। শোভাযাত্রাটি ঢাবির কেন্দ্রীয় খেলার মাঠ থেকে শহীদ মিনার টিএসসি হয়ে আবার কেন্দ্রীয় খেলার মাঠে ফিরে আসে। দিনব্যাপী এই উৎসবে আরও ছিল ঘুড়ি বোকাট্টা, পৌষ মেলা এবং সাংস্কৃতিক সন্ধ্যা সহ নানা আয়োজন। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা ত্রিশ মিনিট পর্যন্ত চলে ঘুড়ি বোকাট্রা।
জি, ভালোই লাগছে। আমি আসলে আগে কখনো আসিনি, আজকে ডিউতে আসা, এরপর মনে হলো যে আসি, ভালোই লাগছে। নাগরদোলায় উঠলাম, স্টলগুলো ঘুরলাম, কিছু এখনো কেনা হয়নি, হয়তো বা কিনবো, কিছু হয়তো বা খাবো। ভালোই লাগছে, অনেক মানুষ।
খুবই সুন্দর হয়েছে। এখন বিকালের দিকে আরো জমজমাট হবে আশা করতেছি, আরো গান বাজনা হবে। সো ফ্রেন্ডরা মিলে আসছি, আরো ফ্রেন্ড আছে, সো ভালোই লাগতেছে। হ্যাঁ,
আমার অনেক মজা লাগতেছে, ফ্রেন্ডরা সবাই আসছে, একটা ফেস্টিভ ফেস্টিভ ভাইব আছে, এই জন্য আসছি।
আমার প্রত্যাশা আলহামদুলিল্লাহ যতটুকু ছিল তার থেকে অনেক বেশি, মানে অনেক বেড়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি এত মানে এত ভালো রেসপন্স পাইছি এই সাকরাইন উৎসবে আইসা, আসলে যদি না অংশগ্রহণ করতাম কখনো এই অভিজ্ঞতাটা অর্জনই হইতো না আমার।
সাকরাইন উৎসব তো আসলে হচ্ছে এটা বাংলার যে একটা হচ্ছে চিরাচরিত যে পৌষ মেলার যে ইয়াটা, সেই হিসেবে আমাদের এখানে হচ্ছে আয়োজন হয়েছে। এটা যেহেতু এটা দ্বিতীয়বার আয়োজন হয়েছে, সাথে আছে হচ্ছে দেশীয় সংস্কৃতির যে মিলন মেলা, এখানে দুইটা একসাথে যুক্ত হয়েছে। আশা করছি আমাদের সবারই হচ্ছে ভালো হবে। এবং এই সাকরাইনের যে ঘুড়ি উৎসবটা, এটা হচ্ছে যারা আছে কখনো আসলে হচ্ছে এই ঘুড়ি উৎসবটা দেখে নেই বা জানে না, তাদের জন্য হচ্ছে খুব ভালো একটা হচ্ছে আয়োজন।
ঐতিহ্যবাহী পৌষ মেলায় রয়েছে পুরান ঢাকার চা বাকরখানি, পিঠাপুলি, কাস্টমাইজড গয়না, ক্রাফট ও পোশাকের স্টল। দর্শনার্থীদের জন্য রয়েছে নাগরদোলা ও ঘোড়ার গাড়ি। Dhaka Journal news desk.